এই দেখুন বন্ধুরা, আজকে আবার খেতে বসে গেছি আমরা। আমরা চারজনা, বাবা, মা, ভাই আর আমি বসে গেছি খেতে। আর আজকে কি কি রান্না হয়েছে দেখুন। এটা হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে ওই কচুর গোড়া দিয়েই আবার তেলাপিয়া মাছ দিয়ে একটা রান্না। আর এদিকে আছে কলা দিয়ে, পুকুর থেকে ধরেছে নাকি মাছ?
না, সেই মাছ কালকে
ও কালকে ধরা ছিল পুকুর থেকে মাছ, এটা দিয়েই রান্না হয়েছে বন্ধুরা। চলুন খাওয়া যাক, দেখি কেমন হয়েছে রান্না টান্না। এই বন্ধুরা কচুর তরকারিটা খাচ্ছি। এই কচুর তরকারি আমার দারুণ লাগে খেতে। ভাই দিয়ে দিল কচুর তরকারিটা, অল্প অল্প করেই করেই খায়। আর একটা তরকারি আছে।
খাওয়া যাবে না বুঝলে আমার অন্তত। আমি পরে ভাত দিবেন না।
ওই জিনিসের জন্য খাই।
কি কচু তিল কি?
এই কচু খেয়ে বন্ধুরা এখন কচু লাগানোর প্ল্যান চলছে। কচু এত ভালো লেগে গেছে, এখন আমার মা শুধু বলছে এখানে লাগা ওখানে লাগা।
তাই কি খাতেই হবে, না না গেলে হবে না।
হুম,
এতগুলো কচু কোনোদিনও কিনে খাতে না তোমরা।
না কিনে খেতে পারতাম না, বাবা খাওয়ায় না কিনে।
হ্যাঁ, কোনোদিন খাওয়াইনি।
আনি নেই তোমার বাবা এবার কোনোদিন
তা এবার আনা লাগবে কেন?
এবার তার না, এবার তো ওই কচু হইছে বলে।
এবার লাগবে না তো আনা, এবার কচু আছে নিজেদের।
কলবার বিক্রি করে দেবো।
হুম
ভালো লাগবে এই কচি কলা না, কচি কাঁচকলা আর তাজা মাছ। আর একটু দে, ব্যাস আর না, ঠিক আছে।
মাছ নিয়ে নিয়ে।
না বন্ধুরা, কচুর তরকারির সঙ্গে সঙ্গে কলার তরকারিটাও দারুণ লাগছে খেতে।
রোগা মানসি রাঁধছিস?
না না, মায়ের শরীর খারাপ, তাও বন্ধু ভালো রান্না করেছে মা, খুব টেস্ট লাগছে।